একটা বিষয় আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, এই দেশে কখনো আওয়ামী ফ্যাসিবাদের জায়গা হবে না। আমি পরিষ্কার বক্তব্য দিয়ে দিয়েছিলাম যে বাংলাদেশে আওয়ামী লীগের নামে কোনো রাজনীতি হবে না। যারা শাহাদত বরণ করেছে দুই হাজার চব্বিশের ছাত্রগণ অভ্যুত্থানে, তার মধ্যে ছাত্রদলের নেতৃবৃন্দ একশো বিয়াল্লিশ জন। এখানে যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপির হিসাব দিচ্ছি না। যারা দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত গুম খুনের শিকার হয়েছে, যাদের কারো লাশ পাওয়া গিয়েছে, কারো পাওয়া যায়নি, সেই হিসাব একশো ছিয়াত্তর জন। এই একশো ছিয়াত্তর জনের রক্তের সিঁড়ির উপর দাঁড়িয়ে জুলাই গণ অভ্যুত্থানের একশো বিয়াল্লিশ জন শাহাদত বরণ করেছে শুধুমাত্র ছাত্র দলের। এই রক্তদানকে যারা কলঙ্কিত করার চেষ্টা করছে, যারা গণতান্ত্রিক শক্তিগুলোর মধ্যে ফাটল ধরানোর চেষ্টা করছে, যারা বিভিন্ন রকমের ঘটনায় বিএনপি সহ অন্যান্য দলের শীর্ষ নেতৃবৃন্দদের নামে কুৎসা রটানোর চেষ্টা করছে, বিভিন্ন রকমের স্লোগানের মধ্য দিয়ে বিভক্তির চেষ্টা করছে জাতির মধ্য দিয়ে, তারা ফেসিবাদের আগমনকে বোধহয় স্বাগতম জানায়। আমরা চাই সেটা। বাংলাদেশে ফেসিবাদ কখনো প্রত্যাবর্তন করুক সেটাকে আমরা কেউ চাই? বাংলাদেশের মানুষ চায়? এদেশের মানুষ সেজন্য রক্ত দিয়েছে? অবশ্যই না। একটা বিষয় আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, এই দেশে কখনো আওয়ামী ফ্যাসিবাদের জায়গা হবে না। আমি পরিষ্কার বক্তব্য দিয়ে দিয়েছিলাম যে বাংলাদেশে আওয়ামী লীগের নামে কোনো রাজনীতি হবে না। বাংলাদেশের আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসাবে তার বিচার করতে হবে। যারা আওয়ামী লীগের নেতাকর্মী, ফ্যাসিস্ট hasina র মন্ত্রী, এমপি, দূষর, তাদের প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে। যারা দোষী, মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে যারা বিচারাধীন আছে, সেই বিচার আদালত আরও বাড়াতে হবে সামনে, প্রত্যেককেই বিচারের আওতায় আনতে হবে। তবে এখানে আমাদের একটি কথা আছে, যদি আমরা হাজারে হাজারে লক্ষ বিচার করি, তাহলে এই জাতিকে সবসময় বিচার প্রতিশোধ বিভক্তির মধ্যে থাকতে হবে। সেজন্য যারা সাধারণ সাধারণ আমি বলছি এখানে কারা যাবে আমরা আইনের মাধ্যমে ঠিক করব, ন্যাশনাল রিকনসিলিয়েশন কাউন্সিলের মধ্য দিয়ে জাতির মধ্যে একটা শান্তি প্রতিষ্ঠা করতে হবে।
যেটা সাউথ আফ্রিকায় হয়েছে, পৃথিবীর আরও কয়েকটি দেশে হয়েছে, যাতে চূড়ান্ত বিভক্তি না হয়। তবে অবশ্যই মানবতা বিরোধী অপরাধে যারা জড়িত, যারা গুম খুনে জড়িত, যারা হত্যাযজ্ঞে জড়িত, যারা সিভিয়ার অত্যাচার নির্যাতনের সাথে জড়িত, সেই যে বাহিনীর হোক, যেই লোকই হোক, তাকে ক্ষমা করা হবে না। আমার বক্তব্য অনেক দীর্ঘায়িত হচ্ছে। বিশ্ববিদ্যালয় জীবনের কিছু স্মৃতি আমাকে তাড়া করছিল, সেজন্য বক্তব্য না দিয়ে পারলাম না। আশা করি আগামীকাল থেকে ষোলোই জুলাই এবং পাঁচই আগস্ট পর্যন্ত ধারাবাহিকভাবে সকল শহীদের রক্তকে আমরা স্মরণ করব, মহিমান্বিত করব, মর্যাদাবান করব, বাংলাদেশকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে নিয়ে যাব। এবং এই জুলাই গণ অভ্যুত্থানের, দুই হাজার চব্বিশের ছাত্র গণ অভ্যুত্থানের এই ইতিহাস সারা পৃথিবীর বুকে স্মরণীয় করে রাখতে হবে। এই ছাত্র গণ অভ্যুত্থান দক্ষিণ এশিয়ার মধ্যে অন্যতম, কিন্তু সারা পৃথিবীর মধ্যে এটাকে স্মরণীয় করে রাখতে হবে এই জাতিকে। সেই দায়িত্ব আপনাদের সবার। এবং তার মধ্য দিয়েই সব সময়ের জন্য ফ্যাসিবাদের আগমনকে আমরা রুখতে পারব। তার মধ্য দিয়েই শক্তিশালী বৈষম্যহীন গণতান্ত্রিক রাষ্ট্র আমরা নির্মাণ করতে পারবো, যার স্বপ্ন আমাদের সন্তানেরা, আমাদের শহীদেরা দেখেছিলেন। সেই শহীদের রক্তের আকাঙ্ক্ষা, সেই শহীদের রক্তের প্রত্যাশা, এই জাতির প্রত্যাশা, সেই প্রত্যাশাকে আমরা ঊর্ধ্বে তুলে ধরব। এই ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক ঐক্যকে আমরা সমুন্নত রাখব, তাকে শক্তিতে পরিণত করে আমরা এগিয়ে যাব সেই বাংলাদেশের জন্য, যেই বাংলাদেশের জন্য আমাদের শহীদরা রক্ত দিয়েছে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। দেবো নাকি? ছাত্রদলই তো করছে, হ্যাঁ, তবে ইনক্লুসিভ রাজনীতি করছে, সেই জন্য আমি শুধু ছাত্রদলের নাম নিতে চাইনি। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা সক্রিয়, বাংলাদেশে যারা ছাত্র রাজনীতিতে সক্রিয়, একটি দুটি হয়তো সংগঠন বাদে সবাই এখানে উপস্থিত আছে। এই ঐক্য, এই চর্চা, এই গণতান্ত্রিক দ্বারা যেন আমরা অব্যাহত রাখি। যারা অংশগ্রহণ করেছে তাদের সবাইকে অভিনন্দন জানাই।